হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে। তো বন্ধুরা, আগের থেকে গরমটা একটু কমেছে, তাই না বলো? তো বন্ধুরা চলো আজকে কি রান্নাবান্না করি না করি তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো করছি পাঁচমিশালি সবজি, ডাঁটা, কুমড়ো, আলু, মিষ্টি আলু, বেগুন, পটল, সমস্ত কিছু দিয়ে। তো হয়ে গেছে নিরামিষ তরকারি। সকালে ভাত খাওয়া হবে সেই জন্য আর কি সকাল সকাল নিরামিষ তরকারিটা করে নিলাম পাঁচমিশালি। তো বন্ধুরা এখানে করছি হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা। তো চলো আলুটা আগে ভেজে তুলে রাখলাম, তারপরে দেখো কড়াইতে তেলের মধ্যে ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। তো আজকের মেনুগুলো না বেশ ভালো লোভনীয় আছে। ঢ্যাঁড়স আলু ভাজাটা খেতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে, পিন্টুদাও ভালোবাসে, আমিও ভালোবাসি। তো ঢ্যাঁড়সের তরকারির থেকে না আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে ভাজাটা বেশি ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? আর ঢ্যাঁড়সের তরকারি করতে গেলে তো সেই সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে করতে হয়, আর এই গরমে সর্ষে পোস্ত একটু কম খাওয়াই ভালো। তো যাই হোক বন্ধুরা, পোস্তটা ভালো কিন্তু সর্ষেটা অতটা ভালো না, হজমের একটু সমস্যা হয়। তো চলো বন্ধুরা দেখো কড়াইটা পুড়ে গেছে। তো অল্প তেল দিয়ে রান্না করি তো সেই জন্য কড়াইটা পুড়ে গেছে দেখো। তো হয়ে গেছে আমার ঢ্যাঁড়স আলু ভাজাটা। তো এবার নামিয়ে ফেলবো। আর আগে মানে কদিন আগে যা গরম পড়েছিল বন্ধুরা, আগের দিন একটু বৃষ্টি হলো না, তারপরে একটু গরমটা কমেছে, মানে তুলনামূলক মানে যেই পরিমাণে গরমটা পড়েছিল পাগলের মতো লাগছিল। তো আগের থেকে একটু গরমটা কমেছে, একটু ভালো লাগছে। তো যাই হোক দেখো হয়ে গেছে ঢ্যাঁড়স আলু ভাজা, নামিয়ে ফেলেছি। আর এখানে দেখো বের করে নিয়েছি পনিরের মানে পনির পনিরের তরকারি করব আলু দিয়ে পাতলা করে। তো চলো পনিরটা ভাজছি। এই যে সামান্য একটু হলুদ, একটু চিনি, একটু নুন মাখিয়ে নিয়েছিলাম। তারপর দেখো এই যে পনিরটা ভাজছি, একবারে দিয়ে দিতে পারতাম কিন্তু রিস্ক নিলাম না, যদি আবার মানে ভেঙে ঠেঙে যায়, ভেঙে গেলে আবার বিশ্রী দেখতে লাগে, তো সেই জন্য। তো চলো পনিরটা একটু কড়া করেই ভাজলাম, মানে খুব কড়া না, একটু লাল লাল করে ভাজলাম আর কি, একদম সাদা সাদা কাঁচা কাঁচা আমার মেয়ে পছন্দ করে না, তো খালি বলে কি একটু লাল লাল করে বা লাল লাল করবার, তো সেই জন্য আর কি একটু লাল লাল করে ভাজলাম। আর এখানে দেখো জিরে, তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়ে আলুটা ছেড়ে দিয়েছিলাম, আলুটা একটু ভাজা ভাজা হলো, তারপরে মশলা দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, আদা কুড়িয়ে দিয়েছি, আর নুন, মিষ্টি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। তো চলো বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম জল। এই যে তো জলটা এখন ঢেকে দেবো, মানে ঝোলটা একটু ঢেকে দিয়েছিলাম। তারপরে দেখো ঝোলটা হয়ে গেছে, তারপরে পনিরটা দিয়ে দিয়েছি। তো এখন দেবো হচ্ছে একটু দুধ। তো এরকম পাতলা পাতলা পনির খেতে ভীষণ ভালো লাগে। আরেকটা পনির করি, সেটাও সেই পোস্ত দিয়ে, তো আর কাজু বাদাম বাটা দিয়ে ওটাও খুব ভালো লাগে। সাদা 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 পনির, মেয়ে বলে সাদা সাদা পনির, ওটা আবার আলু দিই না। তো চলো বন্ধুরা, হয়ে এসছে পনিরটা। এই যে দুধ দিয়ে দিলাম, এবার ঘি আর গরম মশলার গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। তো এই যে দেখো দুধ দেওয়ার পরে কালারটা একটু চেঞ্জ হয়ে গেল। তো এদিকে মেয়েকে খেতে দেবো, আর সকাল সকাল আজকে রান্নাবান্না সেরে নিয়েছি। তো এই যে পাউরুটি নিয়েছি মেয়ের জন্য দু পিস, আর আমিও খাবো, আমি একটু চা দিয়ে খাবো, মেয়েকে জ্যাম দিয়ে দিয়ে দেবো। তো এদিকে আবার পনিরের তরকারিটা নামাতে চলে আসলাম। তো তরকারিটা নামাই, মেয়ে আবার আমাকে বললো একটু পরে খেতে দাও, তো সেই জন্য আবার চলে এসে পনিরের তরকারিটা নামিয়ে নিলাম, কারণ আবার কাজের দিদি চলে আসবে। তো এখন বাজে হচ্ছে পৌনে বারোটা, পৌনে বারোটা বেজে গেছে, মেয়ে এখনও খাওয়া হয়নি। তো চলো এই যে ঝপঝপ করে মেয়েকে, মেয়ে আবার এসেই নিজেই মাখাচ্ছে জ্যাম। তো এই যে সকালেও জ্যাম পাউরুটি খাবে, আর আমি একটা শুকনো রুটি ওকে বললাম তুই একটা রুটি আমার জন্য রাখ, আমি একটু চা করে চা দিয়ে খাবো, এই আর কি। তো চলো ও দুটো খাবে, আমি একটা রুটি খাবো, আর এই রুটিটা বাদবাকি রুটিটা ফ্রিজে, এই যে এই বাদবাকি রুটিটা ফ্রিজে তুলে দেবো। তো বন্ধুরা দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে এসছে, আর এদিকে কাঁচা ধনে পাতা বাটছি। পিন্টুদা আগের দিন অনেকটা ধনে পাতা এনেছিল, তো কি করে খাবো অতগুলো ধনে পাতা, তো বেটে নিয়েছিলাম কাঁচা বেটে। এখানে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আর কাঁচা লঙ্কা রসুন দিয়ে বেটেছিলাম ধনে পাতাটা, আর সামান্য একটু মিষ্টি দিয়ে দিয়েছি। তো দেখো খানিকটা ধনে পাতা আবার আছে। তো যাই হোক ধনে পাতাটা নামিয়ে চলে গিয়েছিলাম হচ্ছে আমাদের বাড়ির সামনে সোনার দোকানে। তো দেখো সামনে তো অক্ষয় তৃতীয়া, তো সেই জন্য ভাবলাম চলো অক্ষয় তৃতীয়া এখন সোনার যা দাম কিছু তো নেওয়া যাবে না। তো অক্ষয় তৃতীয়া কিছু মাল এনেছিল, তো আমাদের বাড়ির সামনেই আর কি সোনার দোকানটায়, তো সেখান থেকে নিয়ে আসলাম হচ্ছে একটা নোয়া বাঁধানো। এই যে দেখো কালোর মধ্যে রূপোর একটা নোয়া বাঁধানো আনলাম, তো এটার দাম নিল হাজার টাকা। তো নোয়া বাঁধানোটা আমার খুব পছন্দ হয়েছে। এরকম আমার সোনার নোয়া বাঁধানো ছিল, কালো নোয়ার মধ্যে মানে এই রূপোর জায়গায় সোনা ছিল। তো আমি অনেক দিন পরেছিলাম, তারপরে আবার ওটাকে আবার ভেঙে মানে কে ওটা হয়তো কিছু একটা ব্যাপার হয়েছিল, তো সেই জন্য আর কি ওটা ভেঙে আবার অন্য নোয়া বাঁধানো বানিয়েছিলাম। তো যাই হোক দেখো এই যে রূপোর নোয়া বাঁধানো, এটা হচ্ছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে নিলাম। তো বেশ সুন্দর লাগছে ময়ূর। তো এদিকে দেখো পিন্টুদা বাড়িতে চলে এসছে। পিন্টুদা আসার সময় দেখো নিয়ে এসছে হচ্ছে গোল্ড ফিশ। তো বন্ধুরা একটা খুব খারাপ খবর আছে জানো তো, আমাদের পাঁচ ছটা বড় বড় মাছ, ওই যে যে বড় মাছটা ঘুরছে তার থেকেও অনেকটা বড়, মানে আগের বছর তোমাদের হয়তো বলেছিলাম যে আমার মাছ মরে গেছে, তো পিন্টুদা আবার ছোটো ছোটো মাছ এনেছিল, কান্নাকাটি করছিলাম বলে, সেগুলোই এক বছর ছিল, খাওয়া দাওয়া করে ওরা কত বড় বড় হয়ে গেছিলো জানো তো। পিন্টুদার একটু ভুলের জন্য কত বড় একটা সর্বনাশ হয়ে গেছে। তো কালকে রাতে পিন্টুদা না মাছের মাছের মোটরটা চালাতে ভুলে গিয়েছিল, মাছদের খেতে দিয়ে মোটরটা যে চালাবে সেটা ভুলে গেছিলো, কেননা মাছকে খেতে দিলে না মোটরটা বন্ধ করতে, তা না হলে মোটরের ভেতরে খাবারগুলো ঢুকে যায়।
তো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম একদম সন্ধেবেলায়। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তারপরে সন্ধেবেলায় মেয়ের এখন খিদে পেয়েছে, তো পাপানকে বায়না করলো যে পাপান মোগলাই খাবো। আর দেখো পিন্টুদা নিয়ে এসেছে মোগলাই। তো এখন মোগলাইটা আমরা মানে বেড়ে নেব, বেড়ে তিনজনেই আর কি খাবো। পিন্টুদার জন্য রেখে দেবো, পিন্টুদা যখন সেই দশটার সময় বাড়ি আসবে তখন খাবে, আর আমি আর মেয়ে এখন খাবো। তো আমি দুটো, পিন্টুদা দুটো নিয়েছি, আর মেয়েকে চার পিস দিয়েছি। তো চলো এই মোগলাই খেয়ে ও হয়তো রাতে আর খাবেও না। তো যাই হোক বন্ধুরা, মোগলাই টোগলাই খেয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আগের দিন সেই চিকেন পকোড়া করেছিলাম, খেতে ভালো হয়েছে, তাই আজকেও আবার সেই পেঁয়াজ দিয়ে চিকেন পকোড়া করছি। তার মধ্যে আবার একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, আর সাইডে একটু ভাত বসিয়েছি। আর এখানে করছি হচ্ছে একটু টক ডাল। তো আমার ডালটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য আবার একটু টক ডাল করে রাখছি, কালকে হয়ে যাবে। তো এই আর কি, রাত্রেবেলায় আমারও পেটটা একটু ভরা ভরা আছে। এবার চিকেন পকোড়া না আমার ভেজে আবার একটা টিফিন বক্সে রেখে দিতে হবে। মেয়ে হয়তো চিকেন পকোড়ার লোভে হয়তো অল্প দুটো ভাত খাবে, আর পিন্টু দা তো ভাত খাবেই, আর আমিও তাই অল্প একটু ভাত খাবো ওই চিকেন পকোড়া টক ডাল দিয়ে। তো চলো দেখো চিকেন পকোড়াগুলো দেখতে কি ভালো লাগছে, ধনে পাতা দিয়ে, আর খেতে না দারুণ হয়েছিল জানো তো বন্ধুরা। মানে আজকে চিকেন পকোড়ার টেস্টটা না একদম অন্যরকম হয়েছিল, যেহেতু ধনে পাতা ছিল সেই জন্য পেঁয়াজ ধনে পাতা দিয়ে বেশ ভালোই লাগে। তো এই যে দেখো বড় বড় পিসই আর কি করেছি, মানে মা যেরকম মাংস কাটা থাকে না সেই মাংসর পিসগুলোই আর কি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেগুলো আর ছোটো ছোটো করিনি। তো যাই হোক দু পিস করে খেলেই একদম মানে তৃপ্তি হয়ে যাবে আর কি। তো চলো বন্ধুরা ঝপঝপ করে চিকেন পকোড়াটা করে নিই, করে এবার পিন্টুদাকে ফোন করা হচ্ছে, পিন্টুদা চলে আসছে বাড়িতে। তো পিন্টুদা চলে আসলে আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো আজকে সকাল থেকে রাত পর্যন্ত এইভাবেই কাটালাম, তো খাওয়া আর খাওয়া এই আর কি। সকাল থেকে রাত পর্যন্ত, রাত অবধি খালি খাওয়া রান্না করা, খাওয়া রান্না করা, আর কোনো কাজ নেই আমার লাইফে। তো যাই হোক চলো, আর ভিডিও করতেও ভালো লাগে না জানো তো বন্ধুরা, একদম ভিডিও করলে কিন্তু ভালোভাবে করতে পারি, কিন্তু করতে ভালো লাগে না, ভিউজ কম আসে সেই জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা, গুড নাইট।